আমাদের ওপর ভরসা রাখুন বেলডাঙ্গার ঘটনা নিয়ে বার্তা মমতার ভিনরাজ্যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিককে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ ঘটনায় ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের ওপর হামলার ঘটনায় বিজেপি শাসিত রাজ্যগুলিকে নিশানা করলেন বললেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন বেলডাঙ্গায় বিক্ষোভে উস্কানি রয়েছে করেন মুখ্যমন্ত্রী একই সঙ্গে বলেন উপর ভরসা রাখুন পরিযায়ী শ্রমিকদের পাশে রয়েছে রাজ্য সরকার সব ঘটনার বিচার হবে এসআইআর প্রক্রিয়ায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কেন গ্রাহ্য হবে না এদিন সেই প্রশ্নও তোলেন মমতা বন্দ্যোপাধ্যায় তেমনি শিলিগুড়ি উত্তরবঙ্গের জন্য মহাকাল খুব বিখ্যাত আমি এখানেও নকুলেশ্বর ভৈরব নকুলেশ্বর ভৈরবী সব করে দিয়েছি কিন্তু ওখানে একটা অনেকটাই জমি পাওয়া গেছে জমিও অলরেডি অধিগ্রহণ হয়ে গেছে ট্রাস্টও তৈরি হয়ে গেছে এবং কাজটা আমি যদি শিলন্যাস না করি তাহলে শুরু হবে না তাই আজকে আমরা শিলন্যাসটা করব। এবং তারপরেই কাজটা শুরু হয়ে যাবে এই পাট পাশে যাওয়া কালকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ প্রোগ্রাম আছে মাননীয় বিচারপ্রতিরা সুপ্রিম কোর্ট থেকে আসবেন হাই থেকে যাবেন এবং আজকে চিফ জাস্টিস হিসেবে কলকাতায় জাস্টিস মাননীয় জাস্টিস সুজয় পাল সিজে দায়িত্বভার গ্রহণ করেছেন আমি তাকে অনেক অভিনন্দন জানাচ্ছি এবং এই পর্যন্ত আমি জানি ওরা বললেন বলতে পারে একজন একজন ওনলি ওয়ান পারসন আমি একটা কথা বলি বিহারে কালকে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে আক্রমণ হচ্ছে ডাবল ইঞ্জিন সরকার যেখানে বিজেপি গভর্নমেন্ট আছে তারাই এখানে মানুষের নাম কাটছে আর তারাই আমাদের লোকেদের পিটি হত্যা করছে এর থেকে নক্কারজনক ঘটনা কিছু হতে পারে না মানুষ যদি বিপদে পড়ে মানুষের যদি বলে মাধ্যমিকের ডেট অফ বার্থ মাধ্যমিক সবাই আপনারা জানেন স্কুলের সার্টিফিকেটটাই সিন্স ইন্ডিপেন্ডেন্স আমরা ডেট অফ বার্থের সার্টিফিকেট হিসেবে গ্রহণ করি কারণ আগে তো ইনস্টিটিউশন ডেলিভারি ছিল না স্বাধীনতার সময় থেকে আজকে যদি হঠাৎ বলে দেয় দু মাস বাদে যে আবার নতুন করে চ্যাপ্টার খোলো এটা গ্রহণ হবে না সুপ্রিম কোর্ট বড় সত্ত্বেও বলছে আধার কার্ড গ্রহণ হবে না মানুষের মধ্যে অত্যাচারিত হতে হতে আমি মালদায় শুনেছি নব্বই হাজার লোককে একটা কমিউনিটির লোককে নব্বই হাজার নোটিশ পাঠানো হয়েছে অনেক জেলায় ট্রাইব্যালদের সব নাম কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে সবাইকে ডাকা হয়েছে এমনকি এক্স ফর্মার সেক্রেটারি ফরেন সেক্রেটারি তাকেও ডাকা হয়েছে অমর্ত সেনকেও ডাকা হয়েছে লক্ষ্মীরাধন শুক্লাকেও ডাকা হয়েছে দেবকেও ডাকা হয়েছে কমক্রান্ত দত্তকেও ডাকা হয়েছে গোস্বামীকেও ডাকা হয়েছে কাকে বাদ দিয়েছে বলুন তো আজকে সাধারণ মানুষ জানে কোথায় এমনকি ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের রেজিস্টার্ড আছে সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে বাংলায় বলছে হবে না তাহলে ভোট কী করবে ইলেকশন কমিশনের হোম মিনিস্টার দুজন মিলে আর বিজেপি পার্টি মিলে তাহলে তো ওয়ান পার্সেন্ট ভোটারও থাকবে না যাই হোক এটা কোর্টে কেস চলছে কোর্ট ডিসাইড করবে তারপরে আমরা আমাদের যেমন আমি আপনাদের পরিষ্কার বলি আমার ডিসিশন আই অ্যাম ডেডিকেটেড অফ দ্য পিপুল বাই দ্য পিপুল ফর দ্য পিপুল আমি ডেডিকেটেড ফর দ্য পিপল মানুষের সাথে ছিলাম আছি থাকবো এবং মানুষের জন্য লড়াই জারি থাকবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে স্বৈরাচারীর বিরুদ্ধে অটোক্রেসির বিরুদ্ধে ডেমোক্রেসি রক্ষা করার জন্য এই লড়াই চলছে এবং চলবে আগামী দিন আরো জোরদার হবে কোথায় যখন আপনারা জানেন কাদের কাদের প্রচনা আছে আমি আর নতুন করে বলতে চাই না ফ্রাইডে জুম্মাবার পবিত্র বার যেমন শিবেরও বার মা দুর্গারও বার সন্তোষী মাতারও বার তেমনি ফ্রাইডে জুম্মার নেওয়া যায় এখন যখন দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক সেখানে অভিজিৎরা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে সেখানে সবাই ফ্রাইডে জুম্বার নামাজ করতে এসছে এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক করবার জন্য স্বাভাবিক আমিও ওর জন্য ক্ষুব্ধ তাদের একত বাদ দিতে পারেন না ধীরে দিয়েছে আদিবাসীদের দিয়েছে মতুয়াদের দিয়েছে রাজবংশীদের দিয়েছে বাঙালিদের দিয়েছে এখানে বাংলা ভাষী ছাড়াও বেঙ্গলিও যারা আছে তাদেরও দিয়েছে সুতরাং প্রতিদিন চেঞ্জ করে করে হোয়াটসঅ্যাপে আর ডিরেকশন দিয়ে প্রতিদিন এই দু মাসে দুশোবার নোটিশ এসছে বিএনপির প্রেসারে পাগল হয়ে যাচ্ছে ইতিমধ্যে একশো জনের মতো লোক মারা গেছে এটা আপনাদের বুঝতে হবে কি সাংঘাতিক সিচুয়েশন এরা ইচ্ছা করে বাংলায় দান্দা লাগানোর চেষ্টা করছে বিজেপির প্ল্যান এটা নিজেরা ভোটে পারবে না তাই ভোট পাকাচ্ছে করছে লুট বলছে ঝুঁক আমি সংখ্যালঘুদের এটাই বলবো পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা অলরেডি টেক আপ করেছি এবং আমরা কেসও করেছি আমরা পরিবারগুলোকে সাহায্যও করছি আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন আর নিজেরা যাদের ডাকবে বা যাদের ফর্ম জমা দেবে ফর্ম মানে তাদের হিয়ারিংয়ে ডাকবে বা নাম বাদ দেবে তারা দয়া করে ফর্ম জমা দিন তার দরখাস্ত জমা দিন বাদ বাকি ওটে কেসও আছে ওটের ওপর ভরসা রাখু আশা করি মানুষ বিচার পাবেন কোনো স্টেটে হচ্ছে না এগুলো একমাত্র বাংলা এই সবগুলো কেন অন্য স্টেটের বেলায় সবকিছু অ্যালাউড বাংলার বেলায় কিছুই অ্যালাউ নয় তো ইলেকশন কমিশন কি ঠিক করবে

মাইগ্রেন্ট ওয়ার্কার যাদের উপরে অত্যাচারিত হচ্ছে সব পরিবারকে আমরা সাহায্য করছি করব কিন্তু যা করছে সেটা অন্যায় এবং এটা বিজেপি রাজ্যগুলোতে হচ্ছে তাহলে বিজেপি বাংলায় কি করে বলে যে আমাদের ভোট দিন যেখানে অন্য রাজ্যে বিজেপি আছে বাংলা বললেই তার উপর অত্যাচার করা হচ্ছে সেখানে তারা কি করে আশা করে যে বাংলার মানুষ ওদের পাশে থাকবে নির্লজ্জের দল একটা আরে ভাই আমি তো বলছি আমি তো এটাকে সাপোর্ট করছি না কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই আমি তো করাইনি ঘটনাটা জুম্বাবারে এমনিতে জমায় থাকে প্রোগ্রাম করে মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায় ভোরে বাবা পাল লাগায় যায় দুর্গা পুজোয় যায় আমি কি তাদের আটকাতে পারি এটা তাদের সতসহূর্ত কিন্তু স্বত সহ থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে পরিযায়ী সমিতির অত্যাচার হচ্ছে যুক্ত হয়ে যাচ্ছে বিজেপি এই দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে আমি এটাকে নিন্দা করি তীব্র নিন্দা করি এবং আমি সংখ্যালঘু ভাই বোনদের কাছেও আবেদন করব যারা করছেন শান্তিপূর্ণভাবে আমাদের উপর ভরসা রাখুন আমরা তো আপনাদের সাথে আছি সর্বধর্ম সমন্বয়ের সাথে আছি সব মানুষের সাথে আছি কোনো সাংবাদিকদেরও গায়ে হাত দেবেন না সবার কাছে অনুরোধ থাকবে দু একজন খুব বেশি আমি ইউটিউবে দেখেছি যেগুলো নিজেদের জীবন কেটেছে সিবিআই এ ইডিতে কারো কারো শুষ্ক মরুভূমি আমাকেই ছাড়াতে হয়েছে বুঝুন অদৃষ্টের কি সুন্দর পরিহাস তারা বলে বেড়াচ্ছে মমতা ব্যানার্জিকে দশ বছর জেলে পাঠাবে ফাঁসিয়ে দিলেও আমি বলি স্যার মমতা ব্যানার্জী জেলে কেন জীবন দিতে রাজি আছে মানুষের জন্য মমতা ব্যানার্জী এসবকে কেয়ার করে না একমাত্র কেয়ার করে মানুষকে কাজে যত দিন বাঁচবো লড়াই করে যাব লড়াইটাই আমার জীবনের সবচেয়ে বড় লড়াইয়ের জন্ম লড়াই হবে মৃত্যু ঠিক আছে থ্যাংক ইউ